কিছু শক্তি শচীর নন্দন।
কিছু
আজ বিধান দিচ্ছে যে একটা যজ্ঞ দান করলে কি কি লাগে। আর যখন বিধান শুরু করেছে মহাপ্রভু বলছে, শুনো ঠাকুর আমি সীতা বৈষ্ণব আনিয়া হেতা, আমন্ত্রণ করো যতনে হের, আমন্ত্রণ করো যতনে।
আমন্ত্রণ
যে বাজায় যে বাগায় আমন্ত্রণ করো তাই,
আমন্ত্রণ।
আরে পৃথক পৃথক জনে জনে হের, পৃথক পৃথক জনে জনে। আস্তে আস্তে বিধান দিচ্ছেন কেমন করে, যে বা গায় যে বাজায় আমন্ত্রণ করো তাই পৃথক পৃথক জনে জনে। তখন তো ডিজিটাল যুগ বা দাদা, মহাপ্রভু যে বিধান দিয়েছিলেন কীর্তনীয় বাড়িতে গিয়া পানবাটা দিয়া তাকে আমন্ত্রণ করতে হয়, নিমন্ত্রণ না। নিমন্ত্রণ এক জিনিস, আমন্ত্রণ হচ্ছে আরেক জিনিস। তাকে গিয়ে বাড়িতে পানবাটা দিয়ে আমন্ত্রণ করতে হয় সাদরে। এখন তো ডিজিটাল যুগ, দাদা আপনার বায়না কত, অমুক দিন আমার বাড়িতে আসতে হবে, কিন্তু আমরা তো কলি যুগ, তাদের নিয়মে আমাদেরকে চলতে হবে। ভাই তো যাই হোক, এবার বিধান দিচ্ছে একটা ঘরের মধ্যে বাবা যদি বাজায় আর সন্তান যদি হয় গায়ক, একসাথে আমন্ত্রণ করলে হবে না, পৃথক পৃথক ভাবে তাদেরকে আমন্ত্রণ করতে হবে। হ্যাঁ বলছেন দেবা গায়ে দেওয়া যায় আমন্ত্রণ করো তারে, পৃথক পৃথক জনে জনে, পৃথক পৃথক জনে জনে। এতনি আজ্ঞা দিল সবাই, বৈষ্ণব কর হয় আমন্ত্রণ গহ। ফুলকের তাল লইয়া অগুরু চন্দন দিয়া পূর্ণগত কর সংস্থাপন গহ। পূর্ণগত কর সংস্থাপন। আমরা ঘরের মধ্যে যাবে নারিকেল দিই, জানিবা রাধে, ঘরের মধ্যে যে নারিকেল দেয়, খালি নারকেল দিলে তো এই নারকেলটাকে আগে জানতে হবে। আর এই ঘরের মধ্যে নারকেল কেটে দিই। আসলে দেখুন সময় নাই, অনেক কিছু বলার ইচ্ছা ছিল, তবে আমি পয়েন্টগুলো একটু একটু বলে যাব। এই নারিকেলটা হচ্ছে আমার দেবের দেব মহাদেবের মস্তক। আপনারা বলবেন মস্তক হইল কিনা না, তার অনেক কথা। এদিকে যদি যাই আসলে আজ অধিবাস কীর্তন করা আমার হবে না। তো যাই হোক, যদি কোনোদিন আপনাদের মনে আশা করে মহাপ্রভু বাসনা পুরায়, সেদিন চেষ্টা করবো কিছু তত্ত্ব কথা তুলে ধরা। হরিব। আর যখন বিধান দিচ্ছেন সীতা ঠাকুরানীকে, বলছে আরো কোনো করকলা তাতে মাঝে ফুলমালা কীর্তন মঙ্গল কৌতূহলে দধিঘৃত সুগন্ধ এবার করি করে ওরে উতরল,
আর দাদি ঘৃত সুমঙ্গল আর করি করে ধরল,
ওরে করে আনন্দ প্রকাশ।
আর করে আনন্দ
এবার শুনিয়া প্রভু নম্রতা হয়ে পিছে নেবি হরে কইলা কথা,
ওই শুনবে ওই
হরে নানায়ুত আনন্দ বাসে গো, ও নানায়ুত হার গন্ধ বাসে।
ওরে রামায় আর দাস নানায় উপহার রঙ্গ আসে।
হরে সবে হরে হরি বল বলে, হরে বিপুল হরি বল হরি বল মঙ্গল করে,
ওরে সবে হরি হরি বলে, ওরে
হরে পরমেশ্বর দাসরসে বাসে গো, হরে পরমেশ্বর দাস রসে রসে।
ওরে পরমেশ্বর দাস আসে গো, পরমেশ্বর সরসে
আস্তে আস্তে এই দেখুন, শুনিয়া প্রভুর কথা পৃথিবী কইলা যথা নানা উপহার গন্ধ আসে। আজ অদ্বৈত করে মহাপ্রভু সীতা ঠাকুরানীকে বিদায় দিও। আজ বলে যাচ্ছেন কেমন করে একটা হরিনাম সংকীর্তন যজ্ঞ আয়োজন করলে ভালো হবে। তাহলে যে কোনো একটা জিনিসে দেখবেন দাদা একটা ধারাবাহিকতা আছে। একটা কাজ আপনি করতে গেলে আগে জানতে হবে ওই কাজটা কিরকম করলে আপনার ভালো হবে। এই যে পদের মধ্যে বলে গেলাম শঙ্খ ঘন্টা কুল করতা, এই চারটা বস্তু মিলিত হয়ে কিসের সাথে তুলনা করা হয়েছে? দাতা, বক্তা, শ্রোতা, যজ্ঞেশ্বর। কজন হইল? দাতা, বক্তা, শ্রোতা, যজ্ঞেশ্বর, চারজন। মহাপ্রভু বিধানের মধ্যে বললেন দাতাকে যিনি হরিনাম যজ্ঞের আয়োজন করলেন, উনি যদি মনে করে যে আমি দূর দূরান্ত থেকে সাধুগুরু বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ আমন্ত্রণ করলাম, আমার মনে হয় কীর্তনটা খুব সুন্দরভাবে হয়েছে, এমন যদি মনের মধ্যে আসে, মহাপ্রভু বললেন কোটি জন্ম যদি কীর্তন দাও তোমার কীর্তন দেওয়া সার্থক হবে না, কারণ তোমার মধ্যে অভিমান চলে আসবে। বক্তা কারা? যেমন আমার মতো কীর্তনিয়া যারা, তখন আমি যদি বলি এটা তো পাঁচ দল কীর্তনিয়া আইসো, পাঁচ দলের মধ্যে মনে হয় আমি ভালো কীর্তন করতে না, আমার ভিতরে যদি আসে মহাপ্রভু বললেন হবে না। শ্রোতা কারা? এই যে আপনারা, আপনারা যদি মনে করো যে আজকে আমি খুব মনোযোগ দিয়ে কীর্তন আস্বাদন করলাম, আমার মতো মনে হয় আসলে মাঝে আর কেউ মনোযোগ দিয়ে শুনেন না, মহাপ্রভু বললেন হবে না। কোটি জনম যদি কীর্তন আস্বাদন করো তারপরে তোমার কীর্তন শোনা হবে না। হরিব। আর যজ্ঞেশ্বর কুঞ্জ যে দাদা আমার রঘুনন্দন হবে, ওই দাদা যদি মনে করে যে আমি দধিবান্ডতে ভঞ্জন করবো, এই তো কালকের পরের দিন দধিবান্ড ভঞ্জন করবো, আমার মাধ্যমে সবাই ওটা উদ্ধার হয়ে যাবে, আমিও নিজে উদ্ধার হয়ে যাব, বলে এমন বাসনা থাকলে হরিনাম যজ্ঞ তোমার দ্বারা পূর্ণ হবে না। ভক্তরা, আসলে দেখুন সময়ও বেশি নাই, আমরা বিলম্ব করবো না। অধিবাসের কিন্তু এখন অনেক পদ হয়ে গিয়েছে।
এমন সাধের মানব কুলে জন্ম নিয়া যাদের দেহটা গুরু গৌরাঙ্গের সেবায় লাগলো না, শাস্ত্র বলেন মৃত্যুর পর তাদের এই দেহটা শৃগাল কুকুর পর্যন্ত ভক্ষণ করিতে চায় না। তার প্রমাণ আমরা সবাই জানি, অর্জুনের রথের সারথি ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। একদিন অর্জুন ভগবান দ্বারকার মধ্যে বসে আছেন, অর্জুন দিয়ে উপনীত, সখা, ও সখা, আমার মনে বড় বাসনা, আমি আগামীকালে যাব গঙ্গা স্নানে, তুমি আমার একটু আগামীকাল গঙ্গা স্নানে নিয়ে চলো না। এবার ভগবান বলছেন, অর্জুন, তুমি হচ্ছ আমার পরম সখা, আমার প্রিয় সখা, তোমার অন্তরে বাসনা জেগেছে তুমি গঙ্গা স্নানে যাবে, আমি তোমার মনের বাসনা আগামীকাল পূর্ণ করব। ও ভাইরা, পরের দিন রথে করে অর্জুনকে নিয়ে গেলেন গঙ্গা স্নানে। গঙ্গা স্নানে যখন নিয়ে গেলেন, গঙ্গা নদীর নিকটে গিয়ে অর্জুনকে রথ থেকে নামিয়ে দিয়ে শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, ওই যে একটা দূরে একটা নদী দেখা যায়, ওই নদীটার নাম হলো গঙ্গা নদী। ওইখানে তুমি স্নান করে, আর ওই যে একটা মন্দির দেখা যাচ্ছে, ওই মন্দিরটার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ মন্দির। ওই মন্দিরে আমি তোমার জন্য অপেক্ষা করব, তুমি গঙ্গা স্নান করে ওই মন্দিরে চলে আসবে। এবারে আর অর্জুন ধীরে ধীরে যখন গঙ্গা নদীর নিকটে গিয়েছে, হঠাৎ করে লক্ষ্য করে দেখলেন, ওই গঙ্গা স্নানে যখন নামবেন অর্জুন, এমন সময় দেখলেন নদীর ধারের মধ্যে একটা শবদেহ পড়ে আছে।
কেন বলে আমি হটস্পট দিতে ওটা হটস্পট অফ করলে কেন?
মায়েরা, শবদেহ চিনেননি তো? শবদেহ হচ্ছে মৃত মানুষের লাশ। মৃত একটা মানুষের লাশ কাপড় দিয়ে মুড়ানো, ঢাকা, ওই গঙ্গা নদীর নিকটের মধ্যে পড়ে আছে। অর্জুন মনে মনে ভাবলেন, না জানি কোন অভাগিনী মায়ের সন্তান, এইভাবে তার দেহটা গঙ্গা নদীর নিকটে পড়ে আছে গো। এমনকি একটা মানুষ নাই তার দেহটা সৎ কাজ করার লাগিয়া। আজ অর্জুন দুটি নয়নের জল ছেড়ে দিয়ে কাঁদছেন আর বলছেন, হে প্রভু, জানি না একদিন হয়তো আমাকে এইভাবে নদীর ধারে পড়ে রাখতে হতে পারে। ভক্ত, আজ অর্জুন দুটি নয়নের জল ছেড়ে দিয়ে আজ অর্জুন কাঁদছে। জানি না আমার এমন দিনই কবে হইবে, আমাকে হয়তো একদিন এইভাবে নদীর ধারে পড়ে থাকতে হইতে পারে। অর্জুন ঘটনাটা দর্শন করছে, এভাবে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে অর্জুন লক্ষ্য করে দেখলে একটা শৃগালিনী আসছে ওই নদীর ধারের মধ্যে হেঁটে হেঁটে। শৃগালিনী চিনেন মায়েরা? আমরা যাকে সিলেটি ভাষায় শিয়াল বলি গো। আপনারা জানেন কি না জানেন আমি জানি না। মানুষের মৃত মাংস ভক্ষণ করিতে শৃগাল কিন্তু খুব ভালোবাসে। তো গঙ্গা নদীর নিকটে যেটা এসেছিল এটা হচ্ছে শৃগালিনী। শৃগাল হচ্ছে জাতিতে পুরুষ আর শৃগালিনী হচ্ছে মাগো জাতিতে নারী। ওই শৃগালিনী এসে সর্বপ্রথম ওই যে মৃত যে মানুষটা ছিল তার দাঁত দিয়ে টেনে টেনে মুখের কাপড়টা সরিয়েছে। সরিয়ে দেখলো তার ললাটের মধ্যে গুটি চন্দন আছে কিনা। দেখলো গুটি চন্দন নাই। কণ্ঠের মধ্যে দেখলো তুলসী মালাই আছে কিনা। দেখলো কণ্ঠের মধ্যে তুলসীর মালা নাই। সমস্ত দেহটা শুকে শুকে দেখলো এই দেহটা একদিন তার গোবিন্দের সেবায় লাগলো না। আজ মনের দুঃখে শৃগালিনী সেই দেহটা ভক্ষণ না করে আপনে গৃহে ফিরে যাচ্ছে। যখন আপনে গৃহে ফিরে যাচ্ছে, যখন আপনে গৃহের মধ্যে গিয়েছে, ডাক দিচ্ছে শৃগাল, ও শৃগালিনী, শৃগালিনী, নদীর ধারে এত সুন্দর শবদেহ পেয়ে কেন তুমি তাকে ভক্ষণ না করে মূর্খের মতো চলে আসছো? বলছে, স্বামী গো, নদীর ধারে যে মৃত ব্যক্তি দেহটা পড়ে আছিল, তার সমস্ত অঙ্গ আমি শুকে শুকে দেখলাম, এই দেহটা কোনোদিনও গোবিন্দের সেবায় লাগলো না। শৃগাল মনে মনে ভাবলো, শৃগালিনী, আরেকবার গিয়ে দেখো না, তার সর্ব অঙ্গের মধ্যে একটা অঙ্গ কি গোবিন্দের সেবায় লাগলো না। এত বড় অঙ্গের মধ্যে একটা অংশ কি কোনোদিন ভগবানের সেবায় লাগে? স্বামীর কথা রাখতে গিয়ে শৃগালিনী আবার গিয়েছে নদীর ধারে। গিয়ে যখন শুকে শুকে সর্বাঙ্গ দেখলো, দেখলো একটা দিনও গোবিন্দের সেবায় লাগে। এবার শৃগালিনী হেঁটে হেঁটে আবার আপন গৃহে যখন ফিরে যাচ্ছে, ডাক দিয়েছে অর্জুন, ও শৃগালিনী, শৃগালিনী, এত সুন্দর শবদেহ পেয়ে ভক্ষণ না করে কেন তুমি আর মূর্খের মতো চলে যাচ্ছ? শৃগালিনী প্রশ্নের উত্তরে বলল, অর্জুন, তুমি আমাকে মূর্খ বলছো? আমার চেয়ে তো বড় মূর্খ তুমি। অর্জুন চমকে গিয়েছে। স্বয়ং ভগবান আমার রথের সারথি, আর একটা বনের পশু আজ আমায় মূর্খ বলল। আচ্ছা বলো তো আমি কেমন করে মূর্খ? বলে, তুমি এখানে কেন এসেছো? বলছে, আমি এসেছি, শৃগালিনী বলছে অর্জুনকে, আমি এসেছি ওই দেহটা ভক্ষণ করা লাগিয়া। বলে, তাহলে ভক্ষণ করো না কেন? বলে, ভক্ষণ করলাম না, দেখলাম তার একটা অঙ্গ গোবিন্দের সেবা লাগলো না। ওই দেহটা যদি আমি ভক্ষণ করি, আমার গর্ভের মধ্যে যে সন্তান আসবে, ওই সন্তানটা কোনোদিন কৃষ্ণ ভক্ত হবে না। আচ্ছা অর্জুন, আমি না হয় মূর্খ, তুমি কেন এখানে এসেছো? বলে, আমি এসেছি একটু গঙ্গা স্নান করার লাগিয়া। বলছে, আমার চেয়ে বড় মূর্খ তুমি। বলে, কেমন করে মূর্খ হলাম? বলে, যে গঙ্গার জন্ম হলো ভগবানের চরণ থেকে, তাকে তুমি কৃষ্ণ মন্দিরে পাঠিয়ে তুমি এসেছো গঙ্গা স্নান করিবার জন্য। বলো বলো, তোমার চেয়ে মূর্খ এই জগতে আর কে আছে অর্জুন? আর অর্জুন মনে মনে ভাবলো, হায় রে, যে সর্বদা আমার রথের সারথি, সে স্বয়ং ভগবান, কিন্তু একটা দিন।